গতকালের হার আমাদের সবাইকে কষ্ট দিয়েছে। আমরা যারা কেকেআরকে প্রাণ দিয়ে ভালোবাসি তাদের কাছে এই হার ছিল ভেঙে পড়ার মতো। কিন্তু একটা কথা সবাইকে মনে রাখতে হবে, প্রত্যেকটা হারের পিছনে থাকে কিছু না কিছু কারণ। আজকের আমরা আটটি কারণ নিয়ে আলোচনা করব। তার মধ্যে চার এবং সাত নম্বর কারণটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা এই দুটি কারণ একদমই মিস করবেন না। চলুন ভিডিওটি শুরু করা যাক। নাম্বার ওয়ান, অধিনায়কত্বের চাপ। রাহানে নিঃসন্দেহে অভিজ্ঞ, কিন্তু অধিনায়কত্বের সিদ্ধান্তে একটু কি খামতি দেখা যাচ্ছে? এদিন আমরা লক্ষ্য করেছি এলবিডব্লিউ হওয়ার পর রিভিউ না নেওয়া, রিঙ্কুকে সঠিক সময়ে না পাঠানো, এই সিদ্ধান্তগুলো কেকেআর ভক্তদের অনেকটাই ভাবাতে শুরু করেছে। নাম্বার টু, ব্যাটিং অর্ডারে বিশৃঙ্খলা। রাহানে আউট মানেই ব্যাটিং লাইন আপ তাসের ঘরের মতো ভেঙে পড়ছে। কেকেআর এত বড় নাম, তবু কেন এই ব্যর্থতা? তার উপর দলে ব্যাটিং কোচ নেই, কেন মর্গানকে আনা হচ্ছে না দলে? নাম্বার থ্রি, রাসেলের ছায়া হয়ে থাকা। নিজের দিনে রাসেল সেরা, কিন্তু সেই দিনটা আর কবে দেখবে কেকেআর ভক্তরা? ব্যাটে রান নেই, বলও করছেন না, তাহলে কেন তিনি এখনও অটোমেটিক চয়েস? পাওলের মতো বিকল্পকে কি একটু সুযোগ দেওয়া যায় না? কেকেআর ভক্তরা পাওলের শট দেখার জন্য এখনও অপেক্ষা করে আছে। নাম্বার ফোর, গুরবাজকে বসিয়ে রাখা। গুরবাজ যখনই সুযোগ পেয়েছেন দুর্দান্ত পারফর্ম করেছেন। আমরা আগের বছর তার পারফরমেন্স দেখেছি। শেষে দু একটি ম্যাচে তিনি সুযোগ পেয়েছিলেন এবং সেই সুযোগে তিনি দুর্দান্ত পারফরমেন্স করেছিলেন। তাহলে কেন ডিকক বারবার ব্যর্থ হলেও তাকে খেলানো হচ্ছে? এই প্রশ্ন কেকেআর ভক্তদের মধ্যে রয়ে গেছে। নাম্বার ফাইভ, মিডিল অর্ডারের বিপর্যয়। রাসেল, রিঙ্কু, রমনদীপ আমাদের আর আর আর, কিন্তু একের পর এক ভুল সিদ্ধান্তে ম্যাচ বেরিয়ে যাচ্ছে হাত থেকে। চাহালের বিরুদ্ধে স্টেপ আউট, স্কুপ মারার মতো সিদ্ধান্ত, এখনও দায়িত্বজ্ঞানহীন শট খেলে যাচ্ছে কেকেআর ব্যাটারেরা। কবে শুধরাবে তাদের এই ভুলগুলো? দায়িত্ব নিয়ে ম্যাচ জেতানোর ক্ষমতা তারা এখনও দেখাতে পারেনি। নাম্বার সিক্স, ভাইস ক্যাপ্টেনের ছন্দহীনতা। আইপিএল দু হাজার পঁচিশে ভেঙ্কটেশ আয়ারের দাম অনেক, কিন্তু তার ব্যাট চলছে কই? একই ধরনের ভুল আউটে বারবার ফেরত আসছেন, তার মানে কিছু তো গলদ আছে তার মধ্যে। নাম্বার সেভেন, মারকাটারি ব্যাটিংয়ের অভিশাপ। কালকের ম্যাচ দেখে মনে হলো সবাই এসেছে মারতে, কেউ ধৈর্য ধরল না। ক্রিকেটে কখনো কখনো সেফ সিঙ্গেল ডাবল করলেই হয়, সেই শিক্ষা কবে নেবে আমাদের ব্যাটাররা? নাম্বার এইট, ম্যানেজমেন্টের বিতর্কিত সিদ্ধান্ত। প্রথম থেকেই কিছু প্রশ্ন উঠে আসছে। আইয়ারকে ছেড়ে দেওয়া, রাসেলকে নিয়মিত খেলানো, সল্ট মিচেল স্টার্ককে ফোকাস না করে ভেঙ্কটেশ আয়ারের ওপর এত দাম দিয়ে ঝাঁপানো, এসব সিদ্ধান্তের পিছনে আসল কারণ কি জানতে ইচ্ছা করে কেকেআর ভক্তদের। আমরা হেরেছি মানছি, কিন্তু হেরে গেছি মানে শেষ নয়। এই ভুলগুলো শুধরে নিলে এখনও অনেক সুযোগ আছে ঘুরে দাঁড়ানোর। আমরা কেকেআর ফ্যান, আমরা শেষ পর্যন্ত লড়ি। নিচে কমেন্ট করে আপনাদের মতামত জানিয়ে দিন, আর ভিডিওটা ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না।